হ্যাঁ দেখুন পুরো শাড়িটা
ওয়াও, খুবই ইউনিক।
খুবই ইউনিক। আর শাড়িগুলো কিন্তু প্রচন্ড হালকা, মানে এরকম নয় যে পুরো কাজ করা বলে প্রচন্ড ভারী হবে, এরকম না। শাড়ির কোয়ালিটি খুবই ভালো, সামনে এসে দেখতে হবে তার জন্য অবশ্যই। যারা দূরে থাকেন তাদের জন্য ভিডিও কলেরও ফেসিলিটি আছে। ফ্লোরাল প্রিন্টের উপর আছে, অল বডি কিন্তু এরকম ফুলের একটা খুব সুন্দর কাজ যাচ্ছে। আর মিনিমাম পারচেস কিন্তু 10,000 টাকা, ঠিক আছে?
10,000 টাকা। যদি কেউ পার্সোনাল ইউজের জন্য কিনতে।
পার্সোনাল ইউজের জন্য করতে পারেন। এখানে তো সবই আলাদা আলাদা রকম কালেকশন, এরকম না যে হোলসেলে যেরকম হয় যে একই কালেকশন নিয়ে যেতে হবে, সেরকম কোনো ব্যাপার না। এখানে কিন্তু আপনারা যদি 5-6টা শাড়িও নেন, আর অনেক কালেকশন আছে, মানে বিভিন্ন রকমের প্রত্যেকটা। দেখুন এদিকটা কাজ পাচ্ছে, এটা ব্যাক পোর্শনটা যাচ্ছে। আর প্রত্যেকটার সাথেই, মানে যা শাড়ি দেখালাম বা দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এর মধ্যে ব্যাক সাইডটাও তাই।
হুম।
এই কারণেই দেখাচ্ছি এদিক ওদিক করে, যেগুলো পুরো একদম ভেতরে ঠাসা কাজ আছে।
ম্যাডাম, আচ্ছা, আগেও তো একটা ভিডিও ছিল Bunon Boutique-এর।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, আবারও চলে আসলাম পুজোর আগে নতুন একটা পার্ট নিয়ে।
হ্যাঁ,
তো সবার আগে অ্যাড্রেসটা একটু বলবেন।
অ্যাড্রেসটা হলো বারাসাত থেকে যারা আসছেন তাদের জন্য হচ্ছে বারাসাতে এসে চাপাডালি মোড় আসবেন। চাপাডালি মোড় থেকে 6 নম্বর রেলগেট, dharmatala, টাকি রোড।
একদম।
হ্যাঁ, আর কোনো রকম কোনো প্রবলেম হলে নাম্বার তো আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন।
কী কী আইটেম এখানে পাওয়া যায়?
আর এটার নাম হচ্ছে Bunon Boutique. তো এখানে সবই কিন্তু বুটিকের কালেকশন আছে। 1300 টাকা থেকে বুটিকের কালেকশন স্টার্ট। বাট আমি আজকে 1300-র কিছু আইটেম দেখাচ্ছি না, আমি অন্য কিছু আইটেম দিয়ে স্টার্ট করছি। আমি স্টার্টিং রেঞ্জটা বলে দিলাম 1300 টাকা, ঠিক আছে?
যেহেতু পুজোর স্পেশাল কালেকশনই দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, তো আমি একটু অন্যরকম একটা অর্গানজার কালেকশনের উপর দিয়ে শুরু করছি। দেখুন এখানে কিন্তু অনেক রকম কালেকশনই আপনারা পেয়ে যাবেন। এটা দেখুন অর্গানজার উপর আছে পুরো কালেকশনটা, ঠিক আছে?
হুম হুম।
রোজের উপর একদম পিঙ্কের একটা কাজ করা, আর গোল্ডেন পার কিন্তু।
ওকে, গোল্ডেন পার।
হ্যাঁ, খুবই সোবার একটা শাড়ি। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, ঠিক আছে?
হুম।
অল ওভার শাড়িতে কিন্তু এরকম ঠাসা কাজ আছে। দেখুন খুব সুন্দর একটা শাড়ি।
ইউনিক শাড়ি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট।
নেক্সট এটা কিন্তু অ্যাপ্লিকের কাজ করা আছে।
পার্সির উপরে তো?
হ্যাঁ হ্যাঁ, দেখুন পুরো শাড়িটা
ওয়াও, খুবই ইউনিক।
খুবই ইউনিক। আর শাড়িগুলো কিন্তু প্রচন্ড হালকা, মানে এরকম নয় যে পুরো কাজ করা বলে প্রচন্ড ভারী হবে, এরকম না। শাড়ির কোয়ালিটি খুবই ভালো, সামনে এসে দেখতে হবে তার জন্য অবশ্যই। যারা দূরে থাকেন তাদের জন্য ভিডিও কলেরও ফেসিলিটি আছে। দেখুন ফ্লোরাল প্রিন্টের উপর আছে, অল বডি কিন্তু এরকম ফুলের একটা খুব সুন্দর কাজ যাচ্ছে।
আর মিনিমাম পারচেস কিন্তু 10,000 টাকা, ঠিক আছে?
10,000 টাকা। যদি কেউ পার্সোনাল ইউজের জন্য কিনতে,
পার্সোনাল ইউজের জন্য করতে পারেন। এখানে তো সবই আলাদা আলাদা রকম কালেকশন, এরকম না যে হোলসেলে যেরকম হয় যে একই কালেকশন নিয়ে যেতে হবে, সেরকম কোনো ব্যাপার না। এখানে কিন্তু আপনারা যদি 5-6টা শাড়িও নেন, আর অনেক কালেকশন আছে, মানে বিভিন্ন রকমের প্রত্যেকটা। দেখুন এটা মিরর ওয়ার্কের মধ্যে আছে, খুব সুন্দর একটা শাড়ি, হোয়াইটের কাজ করা।
সব কিছুর সাথেই তো বিপি থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা হোলসেলে কিনবেন তাদের জন্য যেমন ব্যবস্থা আছে, যারা নর্মাল বিজনেস করছেন না, শাড়ি দেখে পছন্দ হচ্ছে, তাদের জন্য কিন্তু সেম 10,000-এর কেনাকাটা, ঠিক আছে? আর শাড়ির দাম কিন্তু একদমই রিজনেবল, যেহেতু ম্যানুফ্যাকচারিং এখান থেকেই হচ্ছে, আর আমাদের ডিজাইনও কিন্তু চেঞ্জ হতে থাকে, ঠিক আছে?
হুম হুম মানে নতুন নতুন ডিজাইন রেগুলার আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি আছে। নেক্সট দেখুন, আর এগুলো যেগুলো দেখাচ্ছি একদম অল বডি কাজের উপরে আছে, ঠিক আছে? দেখুন
ওকে,
ফুল বডিতে কাজ থাকছে। এটা ব্যাক পোর্শনটা যাচ্ছে। আর প্রত্যেকটার সাথেই, মানে যা শাড়ি দেখালাম বা দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন।
গ্যারান্টি থাকছে ব্লাউজ পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও দেখুন অ্যাপ্লিকের কাজের উপর আছে, পার্সি দেখুন,
ওয়াও।
হ্যাঁ মিরর ওয়ার্কের মধ্যে, ব্যাক সাইডটাও তাই।
হুম,
এই কারণেই দেখাচ্ছি এদিক ওদিক করে যে এগুলো পুরো একদম ভেতরে ঠাসা কাজ আছে। দেখুন খুব ইউনিক ডিজাইন, কম্বিনেশনটাও খুব ইউনিক, গ্রিন অ্যান্ড রেডের মধ্যে।
এটাও খুব ইউনিক ডিজাইন। একদমই তাই। তো যারা ভিজিট করতে পারছেন না ম্যাডাম, তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য তো বললামই ভিডিও কলের ফেসিলিটি থাকছে। আর কোনো রকম কোনো ডাউট থাকলে আমাদেরকে ফোন করবেন, আসুন শপে, এটাই বলবো।
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে।
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে, তাও সামনে থেকে এসে দেখলে আরও বেশি ভালো লাগবে, বুঝতে পারবেন জিনিসটা, সামনে আসতে পারেন।
হুম
যারা ভাবছেন যে অনলাইনে কেনাকাটা করবেন তারাও করতে পারেন, শুধু আমাদের দেওয়া নাম্বারে ফোন করুন, কিভাবে কি ডিটেলস সেটা আমরা বলে দেবো। আর যারা নতুন বিজনেস শুরু করতে চাইছেন পুজোর আগে আগে, মানে এটাই তো সময়, তাদের জন্য অলওয়েজ welcome. হ্যাঁ
হুম
দেখুন এটা কিন্তু পুরো হোয়াইটের উপর আছে, দেখুন হোয়াইট সুতোর কাজ আছে, ঠিক আছে?
হুম পুরোটাই হোয়াইটের উপরে রয়েছে, ওয়ার্ক কাশ্মীরি ওয়ার্কের উপরে আছে একদম।
হ্যাঁ কাশ্মীরি কাজের উপরে আছে। হ্যাঁ
আর এ দুর্গাপুজোয় সব ইউনিক স্টাইলের শাড়ি দেখাচ্ছেন আপনারা।
একদম একদম, পুজোর জন্য তো কিন্তু এগুলো একদমই অ্যাপ্রোপ্রিয়েট। দেখুন অল ওভার বডি কিন্তু কাজ থাকছে।
হুম,
হ্যাঁ অ্যাশ কালারের সঙ্গে রেডের একটা খুব সুন্দর কম্বিনেশন।
ও,
আর আসার ঠিকানা তো খুবই ইজি, বারাসাত স্টেশন থেকে একদমই কাছে,
যে কোনো ফেস্টিভ্যালেই এগুলো ইউজ করা যাবে।
dharmatala পাটিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই। দেখুন পার্পেল অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে, ফুল বডি এটারও কাজ আছে।
ও হুম,
আর প্রত্যেকটাই সুতোর কাজ কিন্তু একদম কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট, ঠিক আছে? মানে এটার মধ্যেই হয়তো আরও একটা শাড়ি আছে, কিন্তু প্রত্যেকটা কাজ অন্যরকম। আর পাড়ের কাজগুলো জাস্ট দেখুন, হ্যাঁ, আঁচল আর পাড়, আর বডিতে ফ্লোরালের উপর এই কাজগুলো থাকছে।
জাস্ট অসাধারণ। ওকে, মানে এই কালেকশন দেখতে দেখতে মন জুড়িয়ে যাবে একদম এত।
একদম একদম। আর আমি তো এগুলোই দেখাচ্ছি, আরও কিন্তু অনেক এখানে কালেকশন আছে। আর আমাদের ডিজাইন কিন্তু মানে চেঞ্জ হতে থাকে মান্থলি, ঠিক আছে?
হুম,
দেখুন
ও
এটা পরে একদম অঞ্জলি দেওয়ার জন্য খুব সুন্দর, রেড অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন।
যারা পুজোর কেনাকাটা করতে চাইছেন তারাও আসুন,
সামনেই পুজো, হ্যাঁ অলওয়েজ welcome. মানে বিজনেস বলুন বা আমাদের আগেকার কাস্টমারও যারা আছেন দেখছেন, তারাও আসুন, কারণ নতুন অনেক কালেকশন এসছে।
অবশ্যই পুজোর কেনাকাটা করতে আসুন।
হ্যাঁ
শুধু একটাই শর্ত আছে, 10,000 টাকার কেনাকাটা করতে, বাকি আর কোনো শর্ত নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই। দেখুন পাড়ে কিন্তু খুব সুন্দর কাজ করা, এই যে পাড়ের ব্যাক পোর্শনটা।
হুম হুম, ও
হ্যাঁ, যারা একদম হালকা শাড়ি পছন্দ করেন এটা তাদের জন্য।
হুম
হ্যাঁ, এখানে কিন্তু মানে প্রত্যেকের যেরকম যা পছন্দ সেরকম শাড়ি পেয়ে যাবেন, কারণ অনেকে আছেন খুব ভারী কাজ পছন্দ করেন, আবার অনেকে আছেন খুব হালকা। দেখুন এটা বাংলাদেশি মধ্যে আছে, কাজের মধ্যে, ঠিক আছে?
হুম, ও বাংলাদেশি কটন এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশি কটন
এসব আর্টিকেল সব জায়গায় পাওয়া যাবে না,
সব জায়গায় পাওয়া যায় না। আর এখানে কিন্তু ম্যানুফ্যাকচারিংও হচ্ছে, হ্যাঁ, সেই জন্য নিজস্ব কারখানা আছে, সেই জন্য প্রাইস এতটা কম আছে, ঠিক আছে?
আপনাদের নিজস্ব কারখানা আছে। হুম, এটা পাতার ডিজাইন
দেখুন, হ্যাঁ হ্যাঁ, লিভ অ্যান্ড মিরর, হ্যাঁ ওয়ার্ক আছে ব্ল্যাকের উপর, ব্ল্যাকের উপর খুব সুন্দর ফুটছেও কিন্তু শাড়িটা, ঠিক আছে?
ওয়ার্ক আছে, আর ব্ল্যাক মানেই হুম,
এই যে
ও একদম, মানে কালেকশনের কোনো কমতি নেই।
কালেকশন অনেক আছে, ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে বলে আমি সব রকম কিছু দেখাতে পারছি না, কিন্তু শপে এলে কিন্তু আপনারা এর থেকেও আরো অনেক বেশি কালেকশন দেখতে পাবেন।
ম্যানুফ্যাকচারিংও দেখতে চাইলে দেখে যেতে পারবেন।
একদম একদম। এই থাকছে ব্যাক পোর্শনটা, এটার কিন্তু শুধুমাত্র পাড়েই কাজ আছে,
হুম,
আর পাড়ের কাজটাই যথেষ্ট, এত সুন্দর একটা কাজ।
একদম।
নেক্সট এই শাড়িটা দেখুন, এটা পুরো রোজের কাজ করা, ঠিক আছে?
হুম
মানে এই কম্বিনেশনটা আমরা খুব কম দেখতে পাই, বাট খুব সুন্দর শাড়িটা।
হুম,
এই যে,
একদমই তাই, খুবই ইউনিক।
হ্যাঁ, পুরো বডিতে কাজ থাকছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে।
ও
যারা দেখছেন ভিডিওটা, বেশি কিছু না ভেবে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনেই দেওয়া আছে।
হুম, ভিজিট করতে হবে সবচেয়ে,
ভিজিট করতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন শাড়ির কি কোয়ালিটি আছে, কি দাম আছে। আমরা ডিটেলসে তো আপনাদেরকে দাম বলছি না, কারণ যেহেতু এখানে রিটেলে বিক্রি হয় তো।
মানে হোলসেলাররা নিয়ে রিটেল বিক্রি করে, এখানে শুধু হোলসেল হয় তো?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে শুধু হোলসেলই হয়। দেখুন, হোলসেল হয় বলতে 10,000 টাকা আপনাদেরকে মিনিমাম পারচেস করতেই হবে। তাদের জন্য, যারা কাস্টমার মানে কিনবেন তাদের জন্য কিন্তু এই হোলসেল রেটই থাকছে।
ওকে, বাহ, এটা তো খুবই ইউনিক ডিজাইন।
দেখুন, খুবই ইউনিক।
ওকে,
হ্যাঁ, ব্লুর উপরে খুব সুন্দর কাজ করা, স্কাই অ্যান্ড ব্লুতে।
হুম,
মানে এখানে প্রত্যেকটা ডিজাইন আর শাড়ির যে কম্বিনেশনগুলো আছে, কালার কম্বিনেশন প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর। দেখুন, এটা ফিশের উপর আছে কাজ করা।
কাটওয়ার্ক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটওয়ার্ক আছে, ছোট ছোট অ্যান্ড বড় মাছের উপর খুব সুন্দর কাজ করা।
বাহ, হুম,
আর হ্যাঁ হ্যাঁ, আর পাড়টাও খুব সিম্পলের উপরে, কিন্তু একদম শাড়ির ভেতরটা আঁচলটা একদম এরকম কাজের উপরে যাচ্ছে।
আনকমন শাড়ি এগুলো,
হাতের কাজ, হাতের কাজ।
এটা কিন্তু পুরো হাতের কাজ। এই যে শাড়িটা দেখাচ্ছি, দেখুন। হ্যাঁ দেখুন, হ্যাঁ পুরোটাই হাতের কাজ।
পুরোটাই হাতের কাজ, লাম্বানি বলে নাকি?
হ্যাঁ, সিকোয়েন্সের উপরেও আছে, পুরো হ্যান্ড ওয়ার্কের মধ্যে।
ওয়াও, এইগুলো করতে অনেক টাইম লাগে, ডিটেল।
অনেক অনেক সময় লাগে পুরো শাড়িটা করতে। মানে এখানে ম্যানুয়াল ওয়ার্কও আপনারা পাবেন, মেশিন ওয়ার্কের মধ্যেও পেয়ে যাবেন। হ্যাঁ, সব রকমই এখানে কিন্তু রাখা হয়। এটাও সেমভাবেই হাতেরই কাজ করা।
এটাও লাম্বানি,
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দেখলেই পছন্দ হয়ে যাবে।
দেখুন, একদম খুব সোবার, খুব সুন্দর কালেকশন।
এই বিক্রি করতেও আশা করি অসুবিধা হবে না।
একদমই না, কারণ কালেকশন যেখানে এত সুন্দর, দাম রিজনেবল।
হুম
হ্যাঁ, সেম এগুলো দেখাচ্ছি আমি, একই রকম। এগুলো কালার আলাদা হচ্ছে, কিছু কিছু ডিজাইন ডিফারেন্ট আছে।
হুম,
আর শাড়িগুলো কিন্তু প্রচুর হালকা, ঠিক আছে, আর খুব সফট শাড়ি।
হাতের মুঠোর মধ্যে।
একদম একদম।
আচ্ছা, ফাইনাল কালেকশান দেখছি, এটাও লাম্বানি।
ফাইনাল, হ্যাঁ লাস্ট কালেকশন, হ্যাঁ সেম।
ওকে, এছাড়াও তো আরও অনেক কালেকশান রয়েছে।
অনেক কালেকশন আছে। আমি তো বললামই এখান এই জায়গাটা কিন্তু Bunon Boutique সবার জন্য, যারা রিটেল করতে চাইছেন আমাদের থেকে হোলসেলে কিনে তাদের জন্য, যারা নর্মাল আছেন যে আমরা কিনবো পড়তে চাই বা কাউকে গিফট করতে চাই তাদের জন্য। তো এটাই বলবো, আপনারা আসুন, আমি তো কালেকশন দেখালামই, তো এসে ভিজিট করুন, আপনাদেরও ভালো লাগবে।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।
নমস্কার। একদম একদম।